ছি, এই প্রথম রোজার দিনে একটা হিন্দু মেয়ের হাতের খাবার খেয়ে ইফতার খুলতে হবে।
আমি কি করব বলো তো মা? আমি তোমার জামাইকে বারবার করে বলেছিলাম এই রোজার মাসটা অন্তত জবাকে কাজে না রাখতে।
আরে আনোয়ার ভাই, আমি তো তোর কাছেই যাচ্ছিলাম, ভালোই হলো রাস্তায় দেখা হয়ে গেল।
কেন রে, কিছু বলছিস?
হ্যাঁ, বলছিলাম যে কাল থেকে তো রোজা শুরু হয়ে গেছে, আগের বছরের মতো এই বছরে আমরা সব বন্ধুগুলা মিলে কিছু অসহায় মানুষদের সাহায্য করব ভাবছি, তুই কি বলিস?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছিলাম।
তাহলে আজ বিকালে আমাদের ওই আমবাগানে সবাইকে ডেকে নিয়ে আসিস, আমরা সবাই মিলে আলোচনা করে আজকেই বাজারটা সেরে ফেলবো।
ঠিক আছে, তাহলে বিকালেই দেখা হবে।
ঠিক আছে।
ইয়ারব ভাই, তাহলে আলোচনা শুরু কর।
আচ্ছা শান্টু, বল তাহলে এবছরে কেমন কি করলে ভালো হয়?
এ আরব ভাই, সবার হাতে 2000 টাকা করে ধরিয়ে দিলে কেমন হয়? যার যেমন সে তা কিনে নিবে।
হ্যাঁ, ওটা করলেই ভালো হয়, আমাদের তাহলে ঝামেলা থাকবে না।
সবার হাতে টাকা না দিয়ে বাজার করে দেওয়াটা ভালো হবে, কারণ সবার বাড়িতে বাজার করে দেওয়ার মতো মানুষ থাকে না।
শান্ত ঠিকই কথাই বলেছে, আমার মনে হয় এটা করলেই ভালো হবে।
এটা করলে কেমন হয়, প্রতিবারের মতো এইবারও ইফতারে সব বাজারই করে দেব, আর তার সাথে কিছু টাকাও দিয়ে দেব।
কি করছো আরব ভাই?
রোজা তো চলে এসেছে, তাই আমরা সবাই মিলে কিছু টাকা তুলে অসহায় মানুষদের সাহায্য করব ভাবছি।
ভাই, আমারও খুব ইচ্ছা হয়, কিন্তু আমার কাছে তো অত টাকা নাই। ভাই, বলছিলাম যে আমার কাছে 50 টাকা আছে, আমিও তোমাদের সাথে সামিল হতে চাই। এই নাও ভাই 50 টাকা।
না ভাই, ওর টাকা আমরা নেব না, ও তো হিন্দু, ওর টাকা দিয়ে ইফতার কিনলে আমাদের রোজা হবে না।
তাছাড়া ও তো গরিব, নুন আনতে পান্তা ফুরায়, নিজে তো খেতে পায় না, আর ওর বউ পরের বাড়ি কাজ করে বেড়ায়।
তোরা একটু চুপ করবি? ওই হিন্দু বলে কি মানুষ না? ও গরিব সেটা আমরাও জানি, কিন্তু গরিব হলেও ওর মনটা অনেক বড়। ও গরিব হয়েও আর একটা গরিবের পাশে দাঁড়াতে চাইছে, সেটা কি ভালো কাজ না?
আর তোরা কান খুলে শোন, 50 টাকা ইনকাম করতে অনেক কষ্ট লাগে। বাপের হোটেলে খাস তো, তার টাকার মর্মতা বুঝবি কি করে? আমরা সবাই এক, আমাদের রক্তও এক, তাই আমরা ধর্ম নিয়ে কাউকে ছোট করব না।
টাকাটা দাও স্বামীজ ভাই।
দাদা, আমাদের ভুল হয়ে গেছে, ছোট ভাই মনে করে আমাদেরকে ক্ষমা করে দাও।
আর হ্যাঁ, আগের বছরের মতো আমরা এ বছরের রাতারাতি সবার বাড়িতে জিনিসপত্র পৌঁছে দিব, যাতে কেউ না জানতে পারে।
কেন ভাই, দিনে দিলে কি হবে?
মানুষকে কিছু দিলে লুকিয়ে দিতে হয়, তাহলে আল্লাহ খুশি হয়। আর দিনের বেলায় সবাইকে জানিয়ে ছবি তোলা, স্ট্যাটাস লাগানো, এইসব দানগুলো আল্লাহ কখনোই পছন্দ করে না।
আচ্ছা ঠিক আছে, চল সবাই বাজার থেকে আমরা জিনিসগুলো কিনে আনি।
হ্যাঁ হ্যাঁ চল।
আসসালামু আলাইকুম রহমান ভাই, একটু বাইরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম।
এলেন ভাই, আপনাদের জন্য কিছু ইফতারির ব্যবস্থা করেছি।
আসসালামু আলাইকুম আব্দুল ভাই, একটু বাইরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম, আসছি।
আপনাদের জন্য কিছু ইফতার ব্যবস্থা করেছি, এই নেন। আসসালামু আলাইকুম খালেক ভাই, একটু বাইরে আসেন।
ওয়ালাইকুম আসসালাম, আসছি।
আপনাদের জন্য কিছু ইফতার ব্যবস্থা করেছি, এই নেন।
শুনছো, আজ তো প্রথম রোজা, তাই আমি আমার মা বাবাকে ইফতারের জন্য ডেকেছি। তুমি অফিস থেকে ফেরার সময় বেশি বেশি করে ফল আর খাসির মাংস নিয়ে আসবে।
ঠিক আছে, আজ আমি অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসব।
বলছি ইয়ারব, আমার প্রেশারের ওষুধটা 3 দিন হলো ফুরিয়ে গিয়েছে, তুই আসার সময় ওষুধটা নিয়ে আসিস বাবা।
3 দিন আগে ওষুধটা ফুরিয়ে গেছে, আগে তুমি বলনি কেন?
বৌমাকে তো বলেছিলাম তোকে বলতে।
আচ্ছা ঠিক আছে মা, আমি আজকে এনে দেবো।
এসো মা এসো, তোমাদের জন্য আমি আজ অনেক কিছু রান্না করেছি।
তুই কত শুকে গেছিস, খাবার দাবার খাস না নাকি? বেশি বেশি করে খাবার খাবি তা না, আর তোর রোজা রাখার কোনো দরকার নাই। তাছাড়া তোর তো রোজা রাখার মতন এখনো বয়সই হয়নি।
বুবু, আমরা তো ছোট থেকে রোজা রাখি, আল্লাহ তো আমাদেরকে সুস্থই রেখেছে। তাছাড়া সহানার তো এখন রোজা রাখারই বয়স, আর আপনি ওকে সাহস না দিয়ে রোজা রাখতে বারণ করছেন।
দেখেন বুবু, আমার 10টা না 5টা না, একটা মাত্র মেয়ে, আর ও অসুস্থ হয়ে যাক এটা আমি চাই না। যদি আপনাদের খাবার না থাকে তাহলে আমাকে বলেন, আমি আমার মেয়েকে বাড়ি নিয়ে চলে যাব।
বুবু, আমি তার জন্য বলিনি, ও যদি এখন থেকে রোজা রাখার না চেষ্টা করে তাহলে কোনোদিনই রোজা রাখতে পারবে না।
তোমরা চুপ করো তো, ইফতারের সময় হয়ে গেছে, যাও তোমরা ওযু করে আসো।
হায় আল্লাহ, ছি ছি, আল্লাহ মাফ করো।
কি হলো মা, তুমি এমন করছো কেন?
তোদের বাড়িতে হিন্দু কাজের মেয়ে, ছি! এই প্রথম রোজার দিনে একটা হিন্দু মেয়ের হাতের খাবার খেয়ে ইফতার খুলতে হবে।
আমি কি করব বলো তো মা, আমি তোমার জামাইকে বারবার করে বলেছিলাম এই রোজার মাসটা অন্তত জবাকে কাজে না রাখতে।
ম্যাডাম, আপনি তো জানেন আমরা কত গরিব, আমরা কাজ করে খাই। আমরা হিন্দু বলে কি মানুষ না? আমার ছোট্ট মেয়েটাকে মানুষ করার জন্য আপনাদের বাড়িতে আমি কাজ করি, কিন্তু বিশ্বাস করেন আপনাদের ধর্মকে আমি অনেক সম্মান করি, আর আমি আপনাদের জন্য খুব যত্ন করে রান্না করেছি।
মা, কত ভালো ভালো খাবার আমি খাবো, আমাকে এনে দাও না।
না রে মা, আমরা হিন্দু, আমরা ওদের খাবার ছুলে পাপ হবে। তোর বাবাকে বলে তোর জন্য বাজার থেকে খাবার কিনে নিয়ে যেতে বলবো।
আমরা হিন্দু হলেও তো মানুষ, তাহলে কেন খেতে পারবো না? আমি ওদের সঙ্গেই খাবো।
এই মেয়ে, যাও তো, ওকে বাড়ি নিয়ে যাও, দিয়ে ভালো করে বোঝাও তোমরা হিন্দু আর আমরা মুসলিম, শুধু মানুষ করলেই হয় না।
বুবু, আপনি এসব কি বলছেন? ও একটা বাচ্চা মেয়ে, আর আপনি একটা বাচ্চা মেয়ের মাথায় এসব নোংরা কথা ঢুকাচ্ছেন। আপনারা তো জানেন জাতি ধর্ম নির্বিশেষে আমরা সকলেই মানুষ।
না দিদি, আমি আমার মেয়েকে নিয়ে এখান থেকে চলে যাচ্ছি।
প্রতিমা দাঁড়াও, তুমি কোথাও যাবে না। আচ্ছা মা, বলেন তো আমাদের ধর্মে কোথায় লেখা আছে যে হিন্দুদের হাতে রান্না করা খাবার খাওয়া যাবে না? আর এখানে প্রতিমার কি দোষ? ও মানুষ, আমরাও মানুষ। ও পেটের দায়ে আমাদের বাড়িতে কাজ করতে এসেছে, আর তোমরা ওকে তুচ্ছ ভাবছো। আর প্রজা তো ছোট মেয়ে, ও এইসব ধর্মের কি বোঝে? ও জানে খাবার সবার জন্যই সমান, তাই ও ইফতার করার জন্য জেদ ধরেছে। আর মা, আপনি দিনে কয়েক তো নামাজ পড়েন, আপনি ধর্মের বিষয়ে কি বোঝেন? আপনি জানেন রোজা মানে কি? রোজা মানে সারাদিন শুকিয়ে দিন শেষে ভালো খাবার খাওয়ার নাম রোজা না।
দাদা, আপনি চুপ করেন। আমরা গরিব মানুষ, আমরা দিন আনি দিন খাই, আর এই ছোট্ট মেয়েটার জন্যই এত কষ্ট করি। আপনারা আমাকে কাজে নিয়েছিলেন, এটাই আমার কাছে অনেক। আপনারা নিজেদের মধ্যে ঝামেলা করেন না। আমি আর আপনাদের বাড়িতে কাজে আসবো না, দরকার হয় অন্য কারোর বাড়িতে কাজ করব।
প্রতিমা, তুমি থামো, তুমি আর কান্না করো না। আচ্ছা বৌমা, বলো তো, তুমি তো সপ্তাহে 2 দিন করে বাজারে যাও, বাইরে গিয়ে তো তুমি মিষ্টি দই খাও, এগুলো কি সব মুসলিমরাই বানায়?
না তো।
বানায় না তো? তাহলে প্রতিমা কি দোষ করলো? এতদিন প্রতিমার হাতের খাবার খেতে পারলে তাহলে আজ কেন পারবে না?
আপনারা চুপ করুন, আর কিছু বলেন না। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। হায় আল্লাহ, তুমি আমাকে হেদায়েত দান করো। আর আমি এই ধর্মে তেমন কিছুই জানি না, তাই আমি না জেনে বুঝে ওকে অনেক অপমান করে ফেলেছি। এরপর থেকে আমি এমন ভুল আর কখনোই করব না, আর সব মানুষকে আমি সমান চোখেই দেখব।
প্রতিমা, তোমরা আমাদেরকে ভুল বোঝো না, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। এসো আমরা সব ভুলে একসঙ্গে ইফতার করি।